এ আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দেখেন ভাই, এই যে ফাওড়া পয়সা আঙ্গুলে পড়ে গেছে ভাই, মশা মাছি পোকা মাকড় খাচ্ছে। আর কঙ্কালগুলো দেখেন শরীরে, দেখি দেখি, এই যে কঙ্কালগুলো দেখেন, এই যে দেখেন, এই কঙ্কালগুলো, হাড়গুলো ভাই বের হয়ে গেছে ভাই। না খাইয়া আছে ভাই, চিকিৎসা তো হচ্ছেই না ভাই, একবারে না খাইয়া আছে। আল্লাহর হস্তে ভাই, ফাও ধরে বলি ভাই, দেশে বিদেশে প্রবাসী সকল ভাইদের ফাও ধরে বলি ভাই, মানুষটাকে 100, 200, 500 টাকা করে দেন ভাই। যদি না পারেন ভাই, ভিডিওটা একটু শেয়ার করেন, কারণ আপনার একটু শেয়ারের কারণে এই ভাই, এই চাচার পায়ের চিকিৎসা হবে, উনার মুখে একটু খাবার হবে। এই ভাই দেখেন ভাই, ভাই দেখেন, এই মানুষটা আজকে কেউ খাবার দেয় না, 2 দিন ধরে খালি শুধু মুড়ি খা ভাই। আহা, এত কষ্ট ভাই, এত খাবার নষ্ট করেন আর উনি মুড়িও পায় না ভাই। ফাওড়া পচা গেছে ভাই, ফাওড়া পচা দুর্গন্ধ শুরু হয়েছে, মশা মাছি ধরছে, পচছে না শুধু এই জায়গা ফাওয়ে ক্যান্সার। ওনাকে আর বাঁচানো সম্ভব না ভাই, যদি আপনারা একটু শেয়ার না করেন, আপনারা যদি 100, 200 টাকা না দেন ভাই, আপনার একটু শেয়ারের কারণে উনি বেঁচে যাবে। এই।